So hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে বলবো 2024 সালে তোমাদের কোন কোন চ্যানেল মনিটাইজ হবে আর কোন কোন চ্যানেল মনিটাইজ হবে না। দেখো, 2024 সালে তো অনেকেই নতুন চ্যানেল ওপেন করেছো বা অনেকেই ভাবছো যে নতুন কোনো চ্যানেল ওপেন করে কাজ শুরু করবে, কিন্তু তোমরা অনেকেই কিন্তু ইউটিউব গাইডলাইন সম্পর্কে জানো না। হ্যাঁ, আমি জানি, আমি আগের অনেক কটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে ইউটিউব গাইডলাইন্সে এই এই রুলস আছে, কিন্তু সবাই কিন্তু ভিডিও ধৈর্য সহকারে দেখো না, পুরো ভিডিও দেখো না, সেটা আমি কিন্তু ক্লিয়ার হয়ে যায়, কারণ আমি আমার ভিউ ডিউরেশন দেখি তোমাদের বুঝতে পারি। তো যাই হোক, এই ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে বলে দেবো কোন কোন চ্যানেল মনিটাইজ হবে আর কোন কোন চ্যানেল মনিটাইজ হবে না। আর আমি এই ভিডিওগুলো করার সত্ত্বেও আমি অনেক চ্যানেল দেখি যে তারা সেম ওই টপিকেই ভিডিও আপলোড করছে, জাস্ট কপি করছে, পেস্ট করছে, ভিডিও আপলোড করছে, বা আমাকে ওই copy paste related video related কোনো কোয়েশ্চেন আমাকে জিজ্ঞাসা করছে। তো তাই জন্য ভাবলাম যে আজকে এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য করা যেতেই পারে। তো 2024 সালে যারা নতুন চ্যানেল ওপেন করছো, ভুল করেও কিন্তু এইরকম চ্যানেলে কাজ করা বন্ধ করে দিও, ঠিক আছে? বা যদিও এরকম চ্যানেলে কাজ করে আসছো, তাও কিন্তু চ্যানেল বন্ধ করে দাও। আমি রিসেন্ট কিছুদিন আগে একটা ভিডিওতে একজনের চ্যানেল চেক করেছিলাম, তো সেই চ্যানেলটা দেখে আমি বলেছিলাম যে এই চ্যানেলটাই বেকার, 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, চ্যানেল এখনও কিন্তু মনিটাইজ হয়নি। কেন কি তার চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ বলো বা 3 মিলিয়ন ভিউজ বলো, কখনো 3 মাসের মধ্যে কমপ্লিট হয়নি। ভিউজ হচ্ছে বাট 3 মান্থসে কমপ্লিট করতে পারছে না। তো চ্যানেলটা তার 6 মাসের চ্যানেল 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো সে কী খেলছে? জাস্ট গেম খেলছে, ওই যে ফ্রুট কার্ড যে গেমগুলো হয় না, তো সেই গেমগুলো খেলছে, গেমগুলো খেলে চ্যানেলে ভিডিও করছে, ভিডিও আপলোড করছে, ব্যাস ছেড়ে দিচ্ছে, এটাতেই তার 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। এইরকমই আরও অনেক ক্যাটাগরি চ্যানেল আছে যারা কপি পেস্ট করেও করছে বা গেম খেলেও করছে। তো সেই সব ডিটেলসে তোমাদেরকে ডিটেলসে এই ভিডিওর মধ্যে বলবো, কোন কোন channel pi to pi step by step তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো চলো আর বেশি বকবক না করে, তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট ভিডিওটা শুরু করি। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, এই ভিডিওটা তোমার কমিউনিটি পোস্টে অবশ্যই শেয়ার করবে, কেন কি তোমার যেরকম এই ভিডিওটা থেকে হেল্প হয়েছে, অন্য কেউ যেন এই ভিডিওটা থেকে উপকারিত হয়, এটুকু আমার রিকোয়েস্ট রইল, ঠিক আছে? তোমাদের কাছে আশা করছি তোমরা আমার রিকোয়েস্টটা রাখবে। তো চলো এবার ভিডিওটা ডিরেক্ট শুরু করা যায়। সবার প্রথম 1 নম্বর যে চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে কপি পেস্ট। কপি পেস্ট করে যারা ভিডিও আপলোড করছো, মানে কপি পেস্ট করে অনেকে অনেক রকমভাবে ভিডিও আপলোড করে। 1 নম্বর হচ্ছে ডিরেক্ট কপি করছে কোনো চ্যানেল থেকে, 2 নম্বর ভিডিও আপলোড করে দিচ্ছে নিজের চ্যানেলে, ঠিক আছে? এটাকে কপি পেস্ট ভিডিও বলে। কোনো রকম এডিট করছে না, কোনো রকম কোনো থাম্বনেল ইউজ করছে না বা ভিডিওটা কোনো চেঞ্জ করছে না। এইবারে তোমরা ভাবছো যে এই চ্যানেলটা মনিটাইজ হবে, হবে না, এটা তো নর্মাল ব্যাপার, এই চ্যানেল মনিটাইজ হবে না। কিন্তু আরও একটা জিনিস, অনেকে কিন্তু জাস্ট ভিডিওতে ভয়েস দিচ্ছে আর নিজের ফেস ওভার দিচ্ছে, নিজের ফেস দিচ্ছে বা নিজের ভয়েস ওভার দিচ্ছে। আমি এখানে একটা চ্যানেল দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো এই চ্যানেলটা আমার শর্টের চ্যানেল, 1 মাসের চ্যানেল, 1 মাসে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, ভিউজও দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু এই চ্যানেল মনিটাইজ হবে না। আমি এটা জানতাম যে এই চ্যানেল মনিটাইজ হবে না, এই চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করে, কিন্তু তার সত্ত্বেও আমি চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য। তো এইরকম চ্যানেল আমি এর মধ্যে কিন্তু ফেস দিয়েছি, এই চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? এই চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। এই চ্যানেলে আমি যতই পরিশ্রম করি, আমি যতই ভিউজ আনি, প্রত্যেকটা ভিডিওতে দেখছো তোমরা হাজার হাজার ভিউজ, 10,000 15,000 এরকম করে ভিউজ, ঠিক আছে? কিন্তু এই চ্যানেল মনিটাইজ হবে না। তো এইবারে বলি, এটা জাস্ট আমার ডেমো চ্যানেল ছিল তোমাদেরকে দেখানোর জন্য, যে তোমরা এখন কোয়েশ্চেন করবে দিদি এই চ্যানেলটা তুমি কেন ওপেন করেছো জেনে শুনে। তো জাস্ট এটা ডেমো চ্যানেল ছিল তোমাদেরকে জাস্ট দেখাবো বলে, বা এই চ্যানেলে কি করে ভিডিও আপলোড করলে কিভাবে কি করবে তো সেটা জাস্ট দেখাবো বলে, ঠিক আছে?
তো এইবারে প্রশ্ন, অনেকেই তো তোমরা কপি করে পেস্ট করে ভিডিও আপলোড করো, আরেকটা হচ্ছে ভয়েস ওভার দিয়ে, ঠিক আছে? তো এইবার ভয়েস ওভার দিয়ে যারা ভিডিও আপলোড করো তারা ভাবো যে চ্যানেলে মনিটাইজ হয়ে যাবে। চলো এক একটা চ্যানেল কিন্তু মনিটাইজ হয়েও যায়, কিন্তু সেখানেও রিস্ক আছে। কি রিস্ক আছে? যে ভিডিওটা কপি করছো, ধরো তোমার ভিউজ আজকের 1000, 2000, 3000, 1 লাখ, 2 লাখ এরকম ভিউজ হচ্ছে, বাই চান্স সেই ভিডিওটাতে ধরো 12 মিলিয়ন, 13 মিলিয়ন, 14 মিলিয়ন এরকম ভিউজ এসে গেল, মানে যে চ্যানেলটা থেকে তুমি ভিডিওটা কপি করলে সেই চ্যানেলের ভিডিও থেকে তোমার চ্যানেলে বেশি ভিউজ এসে গেল, ঠিক আছে? তখন কিন্তু ওই যে চ্যানেল থেকে তুমি ভিডিওটা কপি করেছো সেই চ্যানেলের ওনার কিন্তু তোমার চ্যানেলে কপিরাইট ক্লেম স্ট্রাইক দেবে, ঠিক আছে? তখন কিন্তু তোমার চ্যানেলে স্ট্রাইক দেবে। এবার তুমি যখন ভিডিও কারো চ্যানেল থেকে আপলোড করো, তার চ্যানেল থেকে নিশ্চয়ই একটা ভিডিও আপলোড করো না, তো তিনটে চারটে ভিডিও যদি আপলোড করে থাকো, তিনটে চ্যানেল তিনটে স্ট্রাইক পড়ে যাবে, তারপরে কিন্তু তোমার চ্যানেল ডিলিট হয়ে যাবে। তো এইরকম কপি পেস্ট ভিডিও করে সময় নষ্ট না করে আমার মনে হয় নিজের ফেস দিয়ে নিজের ভয়েস ওভার করে নিজে ভিডিও আপলোড করো, নিজে একটু পরিশ্রম করো, নিজে একটু ভালো করে এডিট করো, দেখবে অলরেডি চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো এইবারে নেক্সট হচ্ছে কোন কোন আর নেক্সট সেকেন্ড কি চ্যানেল মনিটাইজ হবে না। দেখো অনেকেই ভিডিও আপলোড করছো এখন হচ্ছে 18+ ভিডিও, ওকে? অনেকেই এরকম কন্টেন্ট ইউজ করো, কারণ কি দেখছো যে ভিডিও আপলোড করে দিচ্ছি, ভিউজ এসে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের বাইরে, ওকে? সেক্সুয়াল কন্টেন্ট এই কমিউনিটি গাইডলাইন্সটার বাইরে। তো এইরকম ভিডিও যারা ভালগারিটি কন্টেন্ট ইউজ করছো, থাম্বনেল ব্যবহার করছো, তো তাদের তো ভিউজ এসে যাচ্ছে, কিন্তু যখন monetization এর সময় আসবে তখন কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না, ঠিক আছে? তখন কিন্তু মনিটাইজ হবে না, অথবা যদি চ্যানেল বাই চান্স মনিটাইজ হয়ে যায় তখন কিন্তু ইয়েলো ডলার শো করবে, এজ রেস্ট্রিকশন দিয়ে দেবে তোমার চ্যানেলে, ভিডিওর মধ্যে অ্যাড আনলিমিটেড চলবে না, ভিডিও অ্যাড লিমিটেড করে দেবে, ঠিক আছে? তো চলো এবার নেক্সট বলি রোস্ট কন্টেন্ট। রোস্ট কন্টেন্ট যারা ভিডিও আপলোড করো, রোস্ট ক্যাটাগরিতে যারা ভিডিও আপলোড করো, তারা কিন্তু অনেক ভালগারিটি কন্টেন্ট ইউজ করে থাকো, ঠিক আছে? তো সেখানে থাম্বনেলও অনেক ভালগারিটি তোমরা ইউজ করে থাকো, সেটা কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের বাইরে কিন্তু তোমাকে শো করবে না, সেটা অ্যাড সুইটেবিলিটির আন্ডারে চলে যাবে, অ্যাড সুইটেবিলিটির গাইডলাইন্সের আন্ডারে চলে যাবে, সেখানে কিন্তু তোমার অ্যাড চলবে না, অ্যাড লিমিটেড করে দেবে। আর কোনো সময় একটা সময় দেখবে প্রত্যেকটা ভিডিও যখন ওরকম ইয়েলো ডলার আসছে, ইয়েলো ডলার আসছে, একটা সময় monetization তোমরা বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তো এই তিনটে কন্টেন্ট, এই তিনটে চ্যানেলে যদি তোমরা এরকম কাজ করে থাকো, তাহলে এখন থেকেই বলছি চ্যানেলে যদি পরিশ্রম করে থাকো কন্টেন্ট চেঞ্জ করো। রোজ চ্যানেলে কন্টেন্ট কিন্তু চেঞ্জ করা যায়, কন্টেন্টটাকে চেঞ্জ করে দাও। একজন আমাকে কমেন্ট করেছিল, তো তাহলে আমি কি করব? কন্টেন্টটাকে চেঞ্জ করতে থাকো, ঠিক আছে? আফটার monetization কন্টেন্ট চেঞ্জ করতে থাকো, ওই রকম থাম্বনেল ইউজ করো না যে থাম্বনেলের মধ্যে অ্যাড সুইটেবিলিটির এরকম গাইডলাইন্স রুল আছে, ঠিক আছে? তো এবারে এই ভিডিওতে আমি তোমাদেরকে ডিসকাস করব যে আমার কিছু কোয়েশ্চেন এসেছিলো যে দিদি তুমি কি করে ওয়াচ টাইম চেক করো, তুমি কি করে বোঝো যে কোন ভিউয়ার্স তোমার কত মিনিট ভিডিও দেখেছে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। তো চলো ডিরেক্ট চলে যাবো ওয়াইটি স্টুডিওতে। ওকে, তো দেখো আমি সবার প্রথম তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই যে আমি কিছু কমেন্টের আগে উত্তর দিয়ে দিই, তারপর তোমাদেরকে ওয়াইটি স্টুডিওর ওই ফিচার্সটা দেখিয়ে দেবো, ঠিক আছে? যে তোমরাও দেখতে পাবে যে কে কত সেকেন্ড তোমার ভিডিওটা দেখেছে বা কে কত মিনিট তোমার ভিডিওটা দেখেছে, ঠিক আছে? তো দেখো ফার্স্ট আমি কমেন্ট পড়ছি রিয়া দে। তো শর্ট ভিডিও ক্ষেত্রে কি করব, কি বলে সার্চ করব? তো শর্ট ভিডিও আমি একটা ভিডিও আজকে আপলোড করেছিলাম যে সার্চেবল টপিক, ঠিক আছে? তো সার্চেবল টপিক শর্ট ভিডিওর ক্ষেত্রে কোনো শর্ট ভিডিওর ক্ষেত্রে সার্চ করতে হয় না। সার্চ শর্টসের ক্ষেত্রে এসইও শুধু জাস্ট হ্যাশট্যাগ শর্ট, এই শর্ট হ্যাশট্যাগ শর্ট বলে লিখলে এটা জাস্ট কাফি, তোমার শর্ট ফিডে ভিডিওটা চলতে শুরু করবে, ঠিক আছে? একবার শর্ট ফিডে ভিডিও চলতে শুরু করলে ভিডিওতে আপনার ভিউজ আসবে যদি সেটা ট্রেন্ডিং টপিক হয়, ঠিক আছে? আর একটুখানি টাইটেলটা তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট ঠিকঠাক করে দেওয়ার। আমি একটা এই রিলেটেড শর্ট ভিডিও আপলোড করেছিলাম, মানে শর্ট ভিডিও কী করে গ্রো করবে বা শর্ট ভিডিওতে কী করে ভিউজ আনবে, তো ওই ভিডিওটা তুমি দেখে নিও রিয়াদি, আশা করছি তুমি বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তো চলো নেক্সট হচ্ছে রতন সুমি শর্টস। তো এই অনেকেই আছো যে আমার লাইফ মানে লাইভ যখন শেষ হয় তারপরে তোমরা ভিডিও দেখো, ঠিক আছে? লাইভটা তারপরে তোমরা দেখো, তো তখন তোমরা কমেন্ট করো। অনেকেই কমেন্ট করেছো যে আমার কমেন্ট কি যাচ্ছে না, তো তোমাদের সবার কমেন্ট আসে, কিন্তু তখন আমার লাইভটা শেষ হয়ে যায়, লাইভটা পরে তোমরা দেখো, যার জন্য তোমরা কমেন্ট করো, আমি লাইভের মধ্যে তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তো এটা একটুখানি চেক করে নিও, হ্যাঁ? আশা করছি ক্লিয়ার হয়েছে তোমার। আর লিখেছে তুমি কেমন আছো, আমি ভালো আছি। এবারে আছে 4K TikTok star. ওকে, ওর হয়তো একটা রিইউজড কন্টেন্টের প্রবলেম হয়েছিল, যেটা হচ্ছে আমি বলেছিলাম যে অ্যাপিল করতে হবে, ঠিক আছে? রিইউজড কন্টেন্টের প্রবলেম হয়েছিল, তো ওখানে বলেছিল যে 7 তারিখে উঠিয়ে নেবে, কিন্তু এখনো ওঠেনি। আমার মনে হয় যে তোমার রিইউজের যে কন্টেন্টের প্রবলেমটা হচ্ছিল, তুমি কি অ্যাপিল করেছিলে ইউটিউবকে, কি আবেদন করেছিলে? অ্যাপিল মানে হচ্ছে আবেদন, ইউটিউবের কাছে কি কোনো মেল পাঠিয়েছিলে বা ইউটিউবকে কোনো অ্যাপ্লাই করেছিলে? তো যদি করে থাকো তাহলে হয়তো তোমার 7 তারিখে যেটা উঠিয়ে দেওয়ার ডেট ছিল সেটা উঠে যাবে। কারণ কি আমি দেখো এখানে দেখো আমার যে প্রবলেমটা হয়েছিল, এইখানে তোমরা আগে আমি দেখবে ওয়াইটি স্টুডিও যখনই আমি ল্যাপটপ স্ক্রিন থেকে খুলতাম তখন কিন্তু তোমরা এখানে দেখতে পেতে যে আমার কিন্তু এইখানটা করে ওয়ার্নিং এর একটা অপশন থাকতো, যেহেতু আমার চ্যানেলে ওয়ার্নিং স্ট্রাইক এসেছিল। তো আমার চ্যানেলে ওয়ার্নিং স্ট্রাইকটা 30শে ডিসেম্বর উঠে যাবে বলেছিল, তো 30শে ডিসেম্বর কিন্তু আমার চ্যানেলে ওয়ার্নিং স্ট্রাইক উঠে গেছে, কেন কি আমি অ্যাপিল করেছিলাম, ঠিক আছে? তো 90 দিনের মধ্যে কিন্তু উঠে যায়। তো ইউটিউবে অ্যাপিল তোমাদেরকেও বলে দিই, যদি কোনো ভিডিওতে ধরো ওয়ার্নিং আসছে বা ওয়ার্নিং স্ট্রাইক আসছে, সেটা কিভাবে রিমুভ করবে আমার চ্যানেলে ভিডিও আছে, বা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে দুটো ভিডিও দেখে নিতে পারো। আগে কিন্তু অ্যাপিল করবে, তারপরে তোমাদের কিছুদিন পরে ওটা কোয়েশ্চেন করবে কিছু, তো তারপরে তোমরা ওই স্টেপ বাই স্টেপ দুটো ভিডিও তো তোমরা দেখে নিতে পারবে। তো সেম জিনিস দেখো, যদি ইউটিউবের মনে হয় যে ইউটিউব ফেক কমিউনিটি মানে ভুল করে তোমাকে স্ট্রাইকটা দিয়েছে, তাহলে ইউটিউব সঙ্গে সঙ্গে অ্যাপিল করার সঙ্গে সঙ্গে তোমাকে উঠিয়ে নেবে। আর যদি মনে হয় যে ইউটিউবের কোনো ভুল নেই, তোমার ভুল ছিল, কিন্তু 90 দিনের মধ্যে তোমার সেই স্ট্রাইকটা তুলবে, ঠিক আছে? স্ট্রাইকটা রিমুভ হবে তোমার চ্যানেল থেকে, ঠিক আছে? তো আমার দেখো এখানে চ্যানেলটা থেকে রিমুভ হয়ে গেছে। আর ওই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই ভিডিও দুটো তোমরা দেখে নিও। যাদের চ্যানেলে স্ট্রাইক এসছে, ওয়ার্নিং স্ট্রাইক বা ইন ফিউচার কোনো ভুলের কারণে আসতে পারে, তখন তোমরা কি করবে, তো ওই ভিডিওগুলো অবশ্যই দেখো। দুটো ভিডিও তোমরা জাস্ট একটু সময় বার করে দেখে নিও, আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এবারে চলে যাই কন্টেন্ট অপশানে। আজকে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম 5টার সময়, ঠিক আছে? তো 5টার সময় আপলোড করেছি, তো সেই ভিডিওটা একটু চলে যাচ্ছি। দেখো সেই ভিডিওটাতে ভিউজ হয়েছে 47টা, হ্যাঁ, তো 47টা ভিউজ হয়েছে। এটা তোমরা তোমাদের ফোন থেকে কি করে দেখবে, তাই তো? তোমাদের কাছে হয়তো ল্যাপটপ নেই বা কম্পিউটার নেই, তো তোমরা কি করে দেখবে, সোজা চলে যাবে ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে চলে যাওয়ার পর কন্টেন্ট অপশানে চলে যাবে, ড্যাশবোর্ড, নিচের দিকে দেখবে ড্যাশবোর্ড, তারপরেই দেখবে অপশান আছে কন্টেন্ট, তো কন্টেন্ট অপশানে চলে যাবে। কন্টেন্ট অপশানে চলে যাওয়ার পরে তোমরা দেখতে পাবে জাস্ট ভিডিওটার মধ্যে ক্লিক করবে, ওই যে নিচে দেখবে ওখানে ভিউজ শো করে, তারপরে impression click through rate show করে, তারপরে দেখবে অ্যাভারেজ ভিউ ডিউরেশন বা অ্যাভারেজ ওয়াচ টাইম না কিছু একটা শো করে না, তো ওইখানটায় তোমরা একটু ক্লিক করবে, জাস্ট ওর মধ্যেই ক্লিক করে দেবে, ঠিক আছে? ওর মধ্যে প্রেস ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস তোমাদের ফোনে ওপেন হয়ে যাবে। দেখবে ওভারভিউ ওপরে লেখা আছে, রিচ লেখা আছে, এঙ্গেজমেন্ট লেখা আছে, অডিয়েন্স লেখা আছে, ঠিক আছে? তো তোমরা কি করবে, সোজা রিচ অপশানে চলে যাবে। এই রিচ অপশানে চলে গেলে এখানে ইমপ্রেশন দেখতে পাবে। দেখো এই ভিডিওটা ইমপ্রেশন দিয়ে দিয়েছে 1500, দেখতে পাচ্ছ? দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট একদমই কমে গেছে, 2.7% হয়ে গেছে। এবার দেখো এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট আমার এই ভিডিওটাতে এঙ্গেজমেন্ট যাচ্ছে 2 মিনিট 15 সেকেন্ড করে, ঠিক আছে? তো কে কতক্ষণ ভিডিওটা দেখে আমি কিন্তু এটা বুঝতে পেরে যাই। তো এইখানে তোমাদের একটু দেখিয়ে দিই তোমরা কোন জায়গাটায় কি ভিডিও দেখো সেটাও আমি বুঝতে পেরে যাই। এই ভিডিওটা তো এখন শো করবে না, যেহেতু এই ভিডিওটা এক্ষুনি আমি চালিয়েছি। তোমরা কে কোন জায়গায় ভিডিও দেখো সেটাও আমি বুঝতে পেরে যাই। তোমাদের দেখিয়ে দিই, দেখো মানে কে কতক্ষণ কোন ভিডিওটা দেখছো বা কোন পোর্শনটা তোমরা দেখতে পছন্দ করছো সেটাও তোমাদের দেখিয়ে দেবো। দেখো এই ভিডিওটা দিয়ে ক্লিক করছি, তো এইখানটা মনে হয় পাবো। দেখো এখানে একটা ভিডিও আমি নিয়ে নিয়েছি, তো এই ভিডিওটাতে তোমাদের দেখতে পাবে এখানে ইন্ট্রো অপশন আছে যে key moments for audience retention, ঠিক আছে? তো এই অপশানের নিচে দেখবে তোমরা ইন্ট্রো, টপ মোমেন্ট, আরেকটা থাকে ডিপ, আরেকটা থাকে স্পাইক না কি একটা লেখা থাকে, ঠিক আছে? তো এই যে টপ মোমেন্ট, এই টপ মোমেন্টে যখন তুমি ক্লিক করবে কোন পোর্শনটা দেখো এখানে দেখো 15% অডিয়েন্স কিন্তু তোমার এই ভিডিওটার এই পোর্শনটুকুনি দেখেছে, 50%, মানে তোমার যা ভিউজ হয়েছে সেই ভিউজ অনুযায়ী তোমার কিন্তু এতটুকুনি পোর্শন, মানে এই দেখো এখানে 1 মিনিট 55 সেকেন্ড, 1 মিনিট 55 সেকেন্ড করে, মানে 1 মিনিট 55 সেকেন্ড তোমার পুরো অনেক ভিউয়ার্স দেখেছে, যার জন্য কিন্তু এটা সব থেকে বেশি আসছে টপ মোমেন্ট, মানে এটা টপ মোমেন্ট বলে ডিক্লেয়ার হয়েছে, ঠিক আছে, ইউটিউবের ডাটাতে। এরপর এখানে একটা থাকে দেখবে তোমাদের হোয়াইট স্টুডিও দেখতে পাবে, আমি এটা ল্যাপটপ থেকে করছি বলে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না এটা কেন আসছে না এখানে, কিন্তু ফোনে আমি দেখেছি, ফোনে থাকে, যেহেতু আমি ফোনে ভিডিওটা করছি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। তো এখানটা তোমরা দেখতে পাবে হচ্ছে স্পাইক, ঠিক আছে? তো স্পাইক বলে যে অপশানটা থাকে সেই স্পাইক অপশানটা কি হয়, তোমার ভিডিওটা কেউ ধরো ওই পোর্শনটা মানে ট্যাপ করে দেখেছে বা রিটার্ন করে দেখেছে বা কেউ ওই পোর্শনটুকুনি শেয়ার করেছে, ওই পোর্শনটা গিয়ে তার ভালো লেগেছে, ওই পোর্শনটা শেয়ার করেছে, হ্যাঁ। আরেকটা থাকে ডিপ, ডিপ মানে কি আমরা বুঝি তোমার অডিয়েন্স বা তোমার ভিউয়ার্সরা হয়তো সেই পোর্শনটা বেশি ভালোভাবে দেখেছে, কিন্তু না, সেই পোর্শনটা হচ্ছে তোমার ভিডিওটা স্কিপ করেছে, মানে কেটে বেরিয়ে গিয়ে সেই পোর্শনটা থেকে কেটে বেরিয়ে গিয়ে অন্য পোর্শন দেখেছে, ঠিক আছে? এটা ডিপস মিনস। তো ফোনে যেটা থাকে সেটা আমি তোমাদেরকে জাস্ট এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি বা স্ক্রিন শেয়ার করে দিচ্ছি, তোমরা ওটা ক্লিয়ার দেখতে পাবে।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এইভাবেই কিন্তু আমি আমার ইউটিউব স্টুডিওটাকে অ্যানালিটিক্স করি, আর আমি বুঝতে পারি আমার কোন অডিয়েন্স বা কোন ভিউয়ার্স কি চায় দেখতে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আবারও বলে দিলাম যে শেয়ার করতে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। Okay, bye bye.